আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আসলাম একটা ভিডিও নিয়ে। আজকে নতুন একটা ভিডিও নিয়ে আসার কারণ হচ্ছে, আমি গত বৃহস্পতিবার দিন আপনার এটিএম বুথ থেকে টাকা উঠানোর সময় আমার কার্ডটা আনফরচুনেটলি ব্যাংকের এটিএমে ফেসে যায়। তো যেই কারণে হচ্ছে ভিডিওতে আসা। মূল কারণটা হচ্ছে আমার এটিএম কার্ড নতুন করে উঠাতে হবে। তো আজকে আসলাম আল রাজি ব্যাংকে, যেহেতু আমার অ্যাকাউন্ট হচ্ছে আল রাজি ব্যাংকের, তো এই জন্য আল রাজি ব্যাংকেতে আসলাম। তো এখন যাব আল রাজি ব্যাংকে। তো দেখা যাক ব্যাংকের, আমি যতটুকু জানি ব্যাংকের কার্ড প্রথম অবস্থায় ফ্রি দিয়ে থাকে তারা, এবং সেকেন্ড টাইম আপনি হারিয়ে ফেলেন অথবা যে কোনো কজ হোক, আপনাকে একটা ফিক্সড অ্যামাউন্ট 35 রিয়াল অথবা 40 রিয়াল এরকম একটা অ্যামাউন্ট তারা কেটে রাখে কার্ড থেকে, এবং কার্ডে আপনার ওই অ্যামাউন্টটা থাকতে হবে। তো যদি থাকে তাহলে আপনার প্রিন্ট মেশিন আছে, কার্ড প্রিন্ট মেশিন, সেই প্রিন্ট মেশিন থেকে আপনার আকামার আইডি নাম্বার, ইকামাতে যে আইডি নাম্বার আছে ওই আইডি নাম্বার এবং ফোন নাম্বার অ্যাড করলে আপনার কার্ড প্রিন্ট করে নিয়ে আসতে পারবেন। তারপরও আমি এখন দেখি ব্যাংকের কর্মকর্তাদের সাথে আলাপ করে, যেহেতু আমার কথা হচ্ছে, যেহেতু আমি আমার হারাই নাই আমার কার্ডটা, তো সেই ক্ষেত্রে আমি ব্যাংকের কর্মকর্তার সাথে কথা বলে দেখি যে এটা মিস্টেক তো আমার না, মিস্টেক আমি টাকা উঠানোর সময় আমার কার্ড ফেসে গেছে। এখন সেই ক্ষেত্রে আমি কি কোনো ছাড় পাবো কি না এই ব্যাপারটাই আলোচনা করব। তো দেখা যাক, যদি কথাবার্তা বলে যদি না হয় তাহলে প্রিন্ট করে মেশিন থেকে, এটিএম মেশিন থেকে প্রিন্ট করে কার্ড বের করব, এবং পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ, দেখতে থাকুন। অবশ্য গাড়ি পার্ক করছি রাস্তার এই পারে, আমাকে যেতে হবে রাস্তার ওই পারে। সো রাস্তার ওই পারে দেখতে পাচ্ছেন এই যে আল রাজি ব্যাংক, ওই যে আল রাজি ব্যাংকের লোগো দেখা যাচ্ছে, আল রাজি ব্যাংক। তো এই হচ্ছে আল রাজি ব্যাংক। আল রাজি ব্যাংকে আসলাম, এটিএম বুথ থেকে টাকা উঠানো যায়।
ব্যাংকের ভিতরে প্রবেশ করতেছি, দেখা যাক ব্যাংকের কি অবস্থা। এটিএম মেশিন আছে। তো ভিউয়ার্স, শুরুতেই বলেছিলাম যে ব্যাংকের কর্মকর্তার সাথে কথা বলবো। কথা বলে দেখলাম কোনো উপায় পাইনি। বললো যে টাকা পেমেন্ট করতে হবে, তো 30 রিয়াল কেটে নিবে। আমার অ্যাকাউন্টে 30 রিয়াল আছে। সো দেখা যাক আইডি নাম্বার, ইকামা নাম্বার দিয়ে আমি কিভাবে কার্ড বের করতে পারি সেই জিনিসটাই আজকে শেয়ার করব। সো আমার ইকামা আইডি বের করলাম। সো এখানে আসতেছে আপনার so English print Al Rajhi Mada card. So please enter your national ID Iqama number. So 25 25 25 44 25 44 27 4। আচ্ছা, এখানে আমি আবার প্রসেসিংয়ে যাচ্ছি। Issue self
أبو عبد العزيز شوف شكلها ثانية، شكلها ثانية
والله
لا يا رجال، لا خلي أمك
يا رجال
English
شيء تجي عندك.
print Al Rajhi.
اي منهم، أنا أقول لك
Please enter your national Iqama card ID number 2544 27
ولدي عنده جاء اليوم. الله يحييك. الحين كيف الدمس؟ اشتغل عندك؟
27
ما شغال عندك؟
ما اشتغل.
ليه؟
444.
جالس أتابع معاهم واسال
Continue.
ليه ما عندك رابط انت؟
Okay, please wait.
موجود عندك انت. كذا بيتاخر الدمس وفي ظرف تقييم.
والله
والله.
আচ্ছা, মোবাইল নাম্বার
بيمتحن امنا، بيمتحن امنا صحيح.
اي كريم والله
6841, মোবাইল নাম্বারের উপর একটা কোড আসছে
شغل
بيقرقها، مع انه يقول لي قال ترى مستقلين هم.
ترى اليوم أول عضوية فتحت، ترى ما قد فتحت عضوية.
لا في تعديلات مسويها.
اي لا يصير تعديلها ما صار، لكن العضويات اليوم ما فتحت.
6841 কোড করে 6841।
اليوم بس فتحت العضوية، بس ما عندي ختم، اجي ختم عندك.
কন্টিনিউ।
خلاص تفضل.
So continue.
أيوه
ما تجي عند الشباب.
عادي، ها زي واحد.
এই যে আমার কার্ড এসে যাচ্ছে, মোহাম্মদ আশরাফুল
تقدر تجمع الأوراق كلها.
واجي اختم أنا عندك.
আলম, আশরাফুল আলম।
لا يمكن ختم بس زيادة ويعطيك إياها.
لازم تطلب لي كذا.
اي ما عندك مشكلة، أنا ما عندي هذا هو.
Index finger, hand on device, change finger, finger দিলাম। Please wait. MD Ashraf Alam, card number 34 টাকা কাইটা নিবে। সো কনফার্ম, ওকে, 34 35 টাকা আর কি ফিস সহ। Okay, please wait, a new card being printing for using Al Rajhi self, please wait, 1%। So দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, লাইন ধরার কোনো কাজ নাই এবং অটোমেটিকলি রিডিং হচ্ছে। Please wait, card printing is in progress. After you receive your new card, please active the through Al Rajhi ATM. আচ্ছা, এটিএম কার্ডটা প্রিন্ট হয়ে আসার পরে আবার এই মেশিনে ঢুকায়া আমার পিনকোড নাম্বার সিলেক্ট করতে হবে, যেহেতু নতুন কার্ড। সো নতুন কার্ডে নতুন পিন নাম্বার অ্যাড করতে হবে। অ্যাকাউন্ট নাম্বারটা কোনো চেঞ্জ হয়নি, অ্যাকাউন্ট নাম্বার ঠিক আছে, বাট পিনকোড নাম্বারটা চেঞ্জ হবে। আমি যদি আগেরটা রাখতে চাই আগেরটা রাখতে পারবো, এবং নতুন পিনকোড নাম্বার দিতে চাইলে সেটাও আমি করতে পারবো। সো প্রিন্ট হচ্ছে, মাত্র 33% হয়েছে।
خالد. تمام. مرحبا بك. هلا والله. من معي؟ حياك الله. تبع مصطفى. شغال عندكم على طول مصطفى المصري. هذا الباكستاني وش مشكلة؟ الباكستانيين مشكلة مع الهندي. بجيك.
সো এই যে আমার কার্ড এসে পড়ছে, কার্ড হাতে পাইলাম।
ها؟
সো আশরাফুল আলম,
ها؟
2029 সাল পর্যন্ত ভ্যালিড ডেট,
يعني ما عبيت السيارات اليوم؟
কোনো সমস্যা নেই। কার্ড হাতে পাইলাম। সো এখন অ্যাক্টিভ করতে পরের একটা মেশিনে যাইতে হবে। সো পরের মেশিনে যাব, এখানে সিরিয়াল আছে।
भाई थोड़ा अकाउंट में पैसा ट्रांसफर करना हो जाएगा, कैसे होता है?
हाँ भाई, क्या चीज़
ये डिपॉजिट करेंगे पहले ATC
deposit करना है उधर वो इसमें एक मिनट, मैं मेरा कार्ड एक्टिव कर लूँ तो फिर।
वो कैसे होगा, इनको जानकारी नहीं है।
Thank you for using, please enter your personal ID number. Transfer order payment, cash withdraw, balance expiry. Active হয়েছে কিন্তু হইতেছে না। দ্বিতীয়বারের জন্য আবার কনফার্মেশন দেখতেছি হয় কিনা। সো আমার পিনকোডটা চেঞ্জ করলাম। তো এখন আমি ট্রাই করব আবার টাকা উঠানোর জন্য, দেখি পিনকোড চেঞ্জ হয়ে আমি টাকা উঠাইতে পারি কিনা। সো নতুন পিনকোড নাম্বারে ক্যান্সেল, এইটার ভিতরে আসি, দেখা যাক কি হয়। নতুন পিনকোড নাম্বারে টাকা উঠানো যায় কি না। Please enter personal. Okay, cash withdraw 500 টাকা।
টাকা উঠাইতে পারলাম না, যাই হোক এখন কথা বলে দেখতে হবে, তারপরে দেখা যাক কি বলে। কথা বলি ব্যাংকের লোকের সাথে, কথা বলে দেখি কি বলে। তো ব্যাংক থেকে বেরিয়ে আসলাম, অবশেষে আমি কার্ডটা হাতে পাইলাম। তো এখানে একটা ভুল হয়ে গেছিল যে কার্ডটা আমি মেশিন থেকে উঠাইছি সেই কার্ডটা আনফর্চুনেটলি অ্যাক্টিভ হয় নাই। অ্যাক্টিভ না হওয়ার কারণে আমি আবার ব্যাংক কর্মকর্তার সাথে কথা বলি। কথা বলার পর উনি বলতেছিল যে আবার নতুন করে উঠানোর জন্য। সো এই জায়গায় আমার একটা কথা ছিল যে আমি তো এই নতুন কার্ড উঠানোর জন্য যে চার্জ, ওই চার্জ পে করছি। এখন দ্বিতীয়বার উঠানোর জন্য যে চার্জটা সে মওকুফ করছে, কম্পিউটার থেকে সে ইয়ে করে দিছে, সিস্টেম থেকে ক্যান্সেল করে দিছে যে অ্যামাউন্টটা 35 রিয়াল, সেই 35 রিয়াল সে রিমুভ করে তারপরে আমাকে নতুন কার্ড অ্যাক্টিভেট করে তারপরে দিল। তো অবশেষে কার্ডটা হাতে পাইলাম। যাক, এরকম ভুল হয়তো আমার মতো যাতে আপনারা না করেন সেই জন্যই ভিডিওটা করা, যে কার্ড যদি হারিয়ে যায় অথবা ফেসে যায় তাহলে ব্যাংকে যাওয়ার পর যে প্রসেসিংগুলা, যে ধাপগুলা পার করতে হয়, হ্যাঁ, তো এই জন্যই আসলে মূলত ভিডিওটা করা। তো সবাই ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, এবং নেক্সট টাইম নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হব। সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।